হে গাইস, আজকে আমি একটা বিয়ে বাড়ি আসলাম, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো দেখো প্যান্ডেল একদম ফাঁকা, তো এখনও লোকজন কেউ আসে নাই। তো আমি ফাঁকা প্যান্ডেলে ভিডিওটা করে নিলাম, ভিড়ের মধ্যে করতে পারবো না দেখে। তো দেখো এইখানে হচ্ছে লোকজনকে বসাবে পুরা প্যান্ডেলটার মধ্যে। এখানে শুধু লোকজন বসারই জন্য। তো মানে আমার হচ্ছে মামি শাশুড়ি হবে, তো ওই ওদেরকে কোথায় রাখবে, তো তোমাদেরকে ফুল ভিডিও দেখতে হবে, তাহলে বুঝতে পারবা। তো দেখো এখানে বসার জন্য অনেক অনেক বড় জায়গা করছে। আর এখন আমি তোমাদেরকে দেখাবো খাবারের প্যান্ডেল। তো এখানে দুইটা প্যান্ডেল একসাথে করছে, কেননা অনেক লোকের বাজেট তাই। তো এখানে খাওয়ার প্যান্ডেল এখনও খাওয়া শুরু হয়নি, কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। তো চলো দেখাই কনেকে কোথায় বসাবে। এটা এটা হচ্ছে রিসেপশনের দিন, বিয়ের দিন না। তো এটা হচ্ছে আমার মামা শ্বশুরের বিয়ে, দুই মামা শ্বশুরের বিয়ে একসাথে। তো চলো ভিডিওটা দেখতে থাকো ফুল। তো আমি চলে আসলাম। এই যে এখানে হচ্ছে কনেকে বসাবে, এখানে হচ্ছে বড় মামি, এখানে হচ্ছে বড় মামি মানে বড় মামি শাশুড়িকে বসাবে। আর এই যে দেখে নাও অনেক সুন্দর লাগতেছে। আর হচ্ছে এই যে এখানে হচ্ছে ছোট, এখানে হচ্ছে ছোট মামি শাশুড়িকে বসাবে। তো দুটাই খুব সুন্দর লাগতেছে প্যান্ডেলকে। তো দেখতেই পারলে জিলাপির দোকানে কত ভিড়, এখানে জিলাপি করছে। তো জিলাপিটা খেয়ে জাস্ট অসাধারণ। তো গাইস ফুচকার ওইখানে দেখতেই পাচ্ছ কত ভিড়। আমি সাইডে একটা ফুচকা নিয়ে খেয়ে তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম। এখানে সব কিছু করছে। আর এখানে হচ্ছে কফি, এখন জিলাপি ফুচকা কফি মিষ্টি পান সবই করছে। তো আমি এখানে কফি নিতে আসলাম। তো এই যে কফি নিয়ে নিয়েছি। তো কফি নিয়ে এখন আমি খাবো। তো আমি জল খাওয়ার জন্য কফিটা নিলাম। তো কফিটা খালাম, আর দিদা বলতেছে এভাবে কি কেউ কফি খায়? তো খাইতে বসে একটু ভিডিও করে নিয়ে নিলাম। এখন আমি খাবো। তো চলো খাবারের ভিডিওটা করলাম না। তো আমি কনের এখানে এসে দেখি এত ভিড়, এক জায়গাও ফটো উঠতে পারলাম না। তো চলো আমি ছোট মামি শাশুড়িকে দেখাই। তো এটা ফোন করতেছে না, এটা হচ্ছে ছোট মামা শ্বশুর। তো দেখো এখানে ছোট মামি বসে আছে, তো দেখাই যাচ্ছে না এত ভিড় ঠেলাঠেলির মধ্যে গিয়ে। তাও ভিডিওটা করে নিলাম, দুজনকে খুব সুন্দর লাগতেছে।
हमके बना ले सैया।